Indian bike driving three D সিটিতে Franklin একেবারে গরিব। ফ্র্যাঙ্কলিনের কাছে কিছুই নেই, থাকার জন্য আছে শুধু একটা ঘুমটি, আর এই ঘুমটিগুলো আছে একটা গাছের নিচে। Franklin এতই গরিব যে তার কাছে আছে একটা শুধু ভাঙাচোরা সাইকেল। আর এইদিকে জোকার ফ্র্যাঙ্কলিনের ঘর দখল করে নেয়, আর এই ঘর দখল করে তার যত সম্পত্তি টাকা ছিল সব সে লুটপাট করে নেয়। আর তার কাছে চলে আসে প্রচুর টাকা, এমনকি তার ঘর বাড়ি পুরো টাকায় ভর্তি হয়ে যায়। আর তার কাছে থাকে নানান রকমের সুপার কার। আর এত সব কার থাকার পরেও Franklin কি এর সাথে প্রতিশোধ নিতে পারবে?
আজকে ফ্র্যাঙ্কলিনের সাথে কিছু একটা ব্যবস্থা করেই ছাড়বো। আরে ভিখারির বাচ্চা, তুই তো এখন রাস্তার মাঝখানে চলে এসেছিস, তোর কাছে থাকার মতন না আছে ঘর, না আছে কিছু, থাকিস তো একটা ঘুমটির মধ্যে। আর আমার কাছে স্পোর্টস কার কিনে দিবি বলেছিলিস, সেটা কি হলো? তুই যদি আমাকে স্পোর্টস কার না কিনে দিতে পারিস, আমি তোর সাথে ব্রেকআপ করবো, আমি তোর সাথে রিলেশন রাখবো না।
আরে সুইটি, তুমি বুঝতে পারছো তো, আগে যখন টাকা ছিল আমি তোমাকে গিফট দিয়েছি, এখন ওই জোকার আমার সাথে বিশ্বাসঘাতকতা করে সব নিয়ে নিয়েছে।
আমি জানি না কে কি নিয়েছে, আমার গিফট চাই মানে চাই।
আরে সুইটি ঠিক আছে, আমার অবস্থা ভালো হোক, তোমাকে আমি গিফট কিনে দেবো।
আরে ভিখারির বাচ্চা, তুই ওই ঘুমটির মধ্যে তুই নিজে একাই থাক, তুই আমার সাথে কোনো রিলেশন করার কথা বলবি না, আর তোর সাথে আমি থাকবো না।
আরে সুইটি, তুমি এরকমভাবে কেন বলছো?
তোকে এরকমভাবে বলবো না তো কেমনভাবে বলবো? হ্যাঁ, ভিখারি, না আছে ঘর না আছে কিছুই, থাকিস তো একটা এই ছোট ঘুমটির মধ্যে, তো আবার গাছের নিচে।
সুইটি আর ফ্র্যাঙ্কলিনের মধ্যে ঝগড়া বেঁধে গেছে, এটাই সুযোগ। ফ্র্যাঙ্কলিনের সব কিছু যখন নিয়ে নিয়েছি, ওর গার্লফ্রেন্ডকেও নিয়ে নেবো। আরে সুইটি, তুমি ওই ভিখারি বাচ্চার সাথে কি কথা বলছো? তুমি আমাকে দেখো, এই স্পোর্টস কার দেখো, এই স্পোর্টস কারটা কি তোমার পছন্দ?
আরে বাপরে, কি সুন্দর একটা স্পোর্টস কার! এরকমই তো আমি একটা গাড়ি চাই, যেটা নিয়ে আমি আমার বন্ধুদের সাথে ঘুরতে যেতে পারবো, বন্ধুদের দেখাবো, তারা জ্বলবে।
বলে ওই ভিখারি বাচ্চার সাথে ব্রেকআপ করো আর আমার সাথে চলে আসো, তোমাকে আমি নতুন নতুন স্পোর্টস কার দেবো।
তুমি ঠিকই বলেছো। আমি বেকারির বাচ্চা, তোর এই ঘুমটির মধ্যে তুই নিজে একা থাক, আমি তোর সঙ্গে পচে মরতে পারবো না। আমি এই এখন স্পোর্টস কারটাকে ড্রাইভ করবো। আরে তুমি চলে আসো জোকার, আমরা দুজন মিলে একটু ভালো করে লং ড্রাইভে যাই।
আর লং ড্রাইভে তো যাবে, আগে চলো আমার ঘরে চলো, ঘরে গিয়ে তোমাকে আমি আরও স্পোর্টস কার দেখাচ্ছি।
আরে তোমার কাছে আরও স্পোর্টস কার আছে?
হ্যাঁ, আমার কাছে আরও স্পোর্টস কার আছে। এদেরকে সবাইকে উড়িয়ে দাও। এরা সব কী করে আসলো আমার ঘরের মধ্যে? আর এরা সব কে জানে, আলতু ফালতু লোক সব আমার ঘরের মধ্যে চলে যায়। সিকিউরিটি গার্ডগুলোও আছে, যাকে তাকে ঘরে ঢুকতে দেয়।
আরে এগুলো কে ছিল?
আরে ওগুলো তো আমার পুরনো বন্ধু, মানে বন্ধু যেগুলো আমার কাজের না।
আরে এর কাছে কত টাকা, এখানে তো টাকাই টাকা। আরে সোফাতেও টাকা। আরে ঘরের মধ্যে কি আছে? ঘরের মধ্যে একটু ভালো করে দেখে আসি। আরে বাপরে, আমার তো এখনই মাথা ঘুরছে এত টাকা দেখে। আমি এত টাকার মালিক হয়ে গেছি শুধু ফ্র্যাঙ্কলিনের সাথে ব্রেকআপ করে। আর এর কাছে কত দামি দামি স্পোর্টস কার, এই গাড়িগুলো কত সুন্দর সুন্দর। আরে এখানে তো রোলস রয়েসও আছে, কত লাক্সারি কার। আরে এর এত দামি গাড়ি, সেটাও আবার একটা ঘরের কোনায় পড়ে আছে। এখানে কত গাড়ি, আমার তো এগুলো খুবই ভালো লেগেছে। আরে ওখানে তো ল্যাম্বরগিনি আছে বলে মনে হচ্ছে না, এটা তো একটা ল্যাম্বরগিনি। আরে বাপরে, আমি যদি ল্যাম্বরগিনি নিয়ে যাই তাহলে তো সব বন্ধুগুলো আমাকে দেখে পাগল হয়ে যাবে। আরে এখানে তো মনে হচ্ছে আরও একটা প্রাইভেট হেলিকপ্টারও আছে। আরে এ সত্যি তো হেলিকপ্টার তো আমি আগে কোনোদিন উঠিনি, কই একটু চালিয়ে দেখি তো। আরে গাইস কত সুন্দর লাগছে হেলিকপ্টার চালাতে, আরে কত সুন্দর। এখন দেখি আর জোকারের কাছে কি কি আছে। এখন না হেলিকপ্টার চালাবো না, পরে আবার চালাবো হেলিকপ্টার। আর জোকারের কাছে তো সত্যি অনেক দামি দামি গাড়ি আছে। জোকার তো অনেক বড় লোক ফ্র্যাঙ্কলিনের থেকে, আর ফ্র্যাঙ্কলিন হচ্ছে একেবারে ভিখারির বাচ্চা, ফ্র্যাঙ্কলিনের কাছে তো কিছুই নেই।
এই তোরা তাড়াতাড়ি যা, ওই ফ্র্যাঙ্কলিনকে ধরে নিয়ে আয়। ফ্র্যাঙ্কলিনকে আমি আমার বাড়ির চাকর বানাবো আর আমার যত কাজ আছে সব করাবো। কি বলছো সুইটি?
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, তাহলে তো খুবই মজা হবে।
এই তো ফ্র্যাঙ্কলিনের, এই ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন কোথায় রে তুই? তাড়াতাড়ি ওটা, এই এখানে তো শুয়ে আছিস, তোকে এখনই শোয়া বার করছি। তোর এই ঘুমটি ঘর আমি পুরো ভেঙে ফেলে দেবো। আমাদের বস তোকে ডেকেছে, তোকে দিয়ে চাকরগিরি করাবে। তুই চাকরগিরি করলে দুবেলা দুমুঠো খেতে তো পারবি। তোকে এই ঘুমটির মধ্যে বেশিক্ষণ থাকতে হবে না। তাড়াতাড়ি এর ঘর পর সব ভেঙে চুরে একাকার করে দিই। আর এই ফ্র্যাঙ্কলিনের বাচ্চাকে তাড়াতাড়ি নিয়ে যেতে হবে, না হলে আমার বস আমার ওপর রেগে যাবে। এর যত সব নোংরা ডাস্টবিন সব এখানে জড়ো করে রেখে দিয়েছে, এর সব কিছু ভেঙে ফেলবো, এর সাইকেলটাকেও ভেঙে ফেলবো। আর ভিখারির বাচ্চাকে তাড়াতাড়ি নিয়ে যেতে হবে, না হলে আমার বস আমার উপর রেগে যাবে। আরে ভিখারি তাড়াতাড়ি ওঠ, তোকে তাড়াতাড়ি যেতে হবে আমার বসের কাছে, না হলে বস আমার চাকরি শেষ করে দেবে।
এই তুমি কত সুন্দর অ্যাক্টিং করতে পারো, ডান্সও করতে পারো নাকি? আরে কি সুন্দর হচ্ছে, কি সুন্দর হচ্ছে, আরে বাবা বাবা বাবা, আরে কি সুন্দর তুমি ডান্স করতে পারো। আরে এত সুন্দর অভিনয় কবে থেকে শিখলে? খুব সুন্দর লাগছে তোমাকে। আরে বাপরে, আমার খুব মজা লাগছে, খুব মজা লাগছে। এই ফ্র্যাঙ্কলিনের বাচ্চা ভালো করে কাজ কর, তুই মনে হচ্ছে কাজ চুরি করছিস নাকি? ভালো ভালো কাজ করবি, না হলে তোকে আজ দুপুরের খাবারও দেওয়া যাবে না। আরে গাড়ির নিচেটাই ভালো করে মোচ। আরে তুই উপর দিকে উঠলি, তেরি তো ইয়ে নে। ফ্র্যাঙ্কলিনের বাচ্চা কোনো কাজকর্মে কিছু নেই, শুধু কাজে ফাঁকি দিয়া। এবার তোর মেয়েরে তোর মাথা ফাটিয়ে দেবো। ফ্র্যাঙ্কলিনের বাচ্চা ভিখারি, তোকে আমি আমার গাড়িটা মুছতে দিয়েছি, সেটা তুই আমার ভালো করে মুছতে পারিস না, তোকে এবার আমি মেরেই ফেলবো। ভিখারির বাচ্চা, ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তাড়াতাড়ি এই গাড়িটা মোছার পরে ওইখানে আরও গাড়ি আছে, সেগুলো মুছতে হবে। আর তোকে আমি জামা কাপড় কাচতে বলেছিলাম, সেগুলো কাচিস নি এখনো। তোকে তো এবার আমি মনে হচ্ছে যে আমি আস্ত মেরে ফেলি। আর তুই ভিখারির বাচ্চা, তোকে আমি এতক্ষণ ধরে কি বলছি?
আরে সুইটি, আমি সকাল থেকে অনেক কাজ করে ফেলেছি, আমার খিদেও পেয়েছে, এখনও পর্যন্ত আমাকে কেউ একটু খেতেও দেয়নি, আর আমি ঠিক করে হাঁটতেও পারছি না। সুইটি আমাকে এত মার মেরেছে, আমাকে সারা দিন খাটিয়ে নিচ্ছে, এমনকি আমাকে খেতে পর্যন্ত এরা দেয় না। এদেরকে নাকি সব গাড়ি বাড়ির যত কাজ, এমনকি জোকারের জাঙ্গিয়া পর্যন্ত আমাকে দিয়ে কাজ চাই। আরে এইগুলো কি আমরা সহ্য করতে পারি?
আরে ভিখারির বাচ্চা, তুই কি বললি? তোকে এখনই আমি বার করছি, তাড়াতাড়ি ওঠ, এখানে এখনই শোয়া, তোর আমি ন্যাকামো বুঝি না নাকি? তাড়াতাড়ি ওঠ, ঘরে এখনো অনেক বাসনপত্র আছে, সেইগুলোকে তো পরিষ্কার করতে হবে, আর এখানে ন্যাকামি করে শুয়ে পড়েছিস। তাড়াতাড়ি ওঠ, না হলে তোকে মেরে এই ঘরের মধ্যে টাঙিয়ে দেবো। তাড়াতাড়ি ওঠ ভিখারির বাচ্চা, ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তাড়াতাড়ি উঠবি নাকি? না তোর পায়ে দড়ি বেঁধে আমি গাড়ি করে টানবো। তাড়াতাড়ি ওঠ, আর জোকারের পাটা ভালো করে একটু মালিশ করে দে, কারণ জোকারের পাটা অনেকক্ষণ ধরে ব্যথা ব্যথা করছিল।
এরা আমাকে দিয়ে আর কত কাজ করাবে কে জানে। আর একটু যাই, আমি একটু ঘরে গিয়ে একটু শুই, না হলে আমাকে তো এরা মেরেই ফেলবে।
আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, কোথায় যাচ্ছিস? আমার কাছে আয় আর আমার পাটা একটু ভালো করে মালিশ করে দে।
আরে এখন আবার এর পা মালিশ করতে হবে, আরে আর কত কি করতে হবে। আমি কি একেবারে ভিখারি হয়ে গেছি নাকি? এরা আমাকে ঠিকমতো খেতেও দেয় না, টাকাও দেয় না, শুধু কাজ করিয়ে নেয়।
আরে ভালো করে পায়ের নিচেটা পরিষ্কার কর, আরে ভালো করে ভালো করে তাড়াতাড়ি কর ভিখারির বাচ্চা, তুই একটু ভালো করে কাজও করতে পারিস না। হ্যাঁ, তুই আমার জামা কাপড়গুলো ময়লা করে দিচ্ছিস, তোর হাতগুলো দেখলেই তো আমার ঘৃণা করে। তোকে তো আমি আজকে মেরেই ফেলবো। এই ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তোর সাহস তো কম না, তোকে তো আজকে আমি আবার আমার সোফাতে বসেছিস, তোকে আমি এবার মেরেই ফেলবো। তোর সাহস কী করে হলো আমার সোফাতে এসে তোর বসার? আর তুই এখানে অজ্ঞান হয়ে অভিনয় করছিস। তাড়াতাড়ি ওঠ আর গিয়ে বাসনপত্রগুলো মাজ।
আরে বেবি বেবি, এ তো এখন অজ্ঞান হয়ে গেছে, থাক তুমি এখন এখন গার্ডকে বলো ওকে ভালো করে একটু গার্ড দিতে। তাহলে চলো না বেবি, আমরা একটু হেলিকপ্টারে করে ঘুরে আসি।
আরে তুমি যখন বলছো তাহলে চলো সবাই মিলে যাই, মানে দুজন মিলে। আর এখন আমি আমার হেলিকপ্টারে করেই যাব দুজন মিলে ঘুরতে।
আরে বেবি, এবার আমি ড্রাইভ করি না?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, তুমি ড্রাইভ করো, এটা তোমারই তো হেলিকপ্টার।
হ্যাঁ বেবি, সত্যি বলছো এটা আমার হেলিকপ্টার? তাহলে তো আমি আমার বন্ধুদেরকে নিয়ে দেখাবো, আর বন্ধুরা জ্বলে আগুন হয়ে যাবে।
আরে নিশ্চয়ই, তুমি এখন আমার গার্লফ্রেন্ড, আর আমার গার্লফ্রেন্ড সবাইকে তো দেখাবে, সবাই জ্বলবে তবেই না হবে। তো দেখো উপর থেকে Indian bike driving three city কত সুন্দর লাগে।
হ্যাঁ বেবি, উপর থেকে কত সুন্দর লাগছে, আর এই হেলিকপ্টারটা চালাতে তো আরও মজা লাগছে। এই তো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিডির পুরো সিটিটা কত সুন্দর, কত ভালোভাবে উপর থেকে দেখা যাচ্ছে।
সুযোগ, এই সুযোগই আমাকে এখান থেকে পালানোর ব্যবস্থা করতে হবে। আরে ভাই আমার একটু হিসু পেয়েছে।
আরে হিসু পেয়েছে তো হিসু করতে যা, তুই কি আমার মাথায় হিসু করবি নাকি? ঘরের পেছনের দিকে চলে যা।
আরে thank you ভাই, thank you. আরে ভাই আমাকে তো হিসু করার জন্য তো পাঠিয়ে দিয়েছে, কিন্তু আমি তো একটা অন্য প্ল্যানে যাচ্ছি। কারণ এখান থেকে আমি যদি একটু সাইড হতে পারি তাহলে একটা বন্দুক জোগাড় করতে হবে। আরে বন্দুক দিয়ে এদের সবাইকে আমি মেরে ফেলবো, আর এখান থেকে আমি পালিয়ে চলে যাবো জিটিএ ফাইভের সিটিতে। এই সিটিতে আমি আর থাকবো না। আরে এই কোনায় আমি একজনকে দেখতে পেয়েছি, তো চলো একে মেরে এর আমি বন্দুকটাকে নিয়ে নেব। আর একে এমন মারবো যাতে এক ঘুষিতেই মরে যায়। কিন্তু আমার কাছে শক্তি তো বেশি নেই। এই নে, একে আমি তো এক ঘুষিতেই মেরে ফেলেছি। এর বন্দুকটা তাড়াতাড়ি নিয়ে নিই আর একটু সাইড হয়ে যায়, না হলে তো এরা আমাকে সবাই গুলি চালাতে শুরু করবে। এরা বুঝে ফেলেছে, এরা আমার উপর অ্যাটাক করতে শুরু করে দিয়েছে। এদেরকে তো আমি ছাড়বো না। এরা আমার বাড়ি ভেঙেছে, এরা আমাকে নিয়ে চাকরের কাজ করিয়েছে, এদের সবাইকে আমি মেরে ফেলবো, সবগুলোকে আমি শেষ করে ফেলবো। এরা হচ্ছে সবগুলো জোকারের গার্ড। আগে ছিল স্কুইড ডলের গার্ড, এখন জোকারের গার্ড হয়েছে। এদেরকে আমি সবগুলোকে মারবো, মেরে শেষ করে ফেলবো, যাতে এরা আমার উপর অ্যাটাক করা তাড়াতাড়ি বার করছি। আর এদেরকে মেরে আমাকে এখান থেকে পালিয়ে যেতে হবে, না হলে জোকারের বাচ্চা চলে আসলে আবার অসুবিধা আছে। আর একেই আমার শরীরে এনার্জি নেই, এরা মেরে আমার শরীর একেবারে নষ্ট করে দিয়েছে, হাড় ফাড় ভেঙে দিয়েছে। বিশেষ করে সুইটি তো আমাকে বেশি মেরেছে, সুইটিকে আমি পরে দেখে নেব। আমাকে এরকমভাবে অপমান করা, যখন আমার কাছে টাকা ছিল তখন তো আমার সবসময় পিছনে পিছনে ঘুরতো, এখন এই জোকারের বাচ্চা আমার সঙ্গে সব কিছু নিয়ে নিয়েছে, তার জন্য এখন সুইটিও জোকারের কাছে চলে গেছে। আমি এই জোকারের গাড়িটাকে নিয়ে এই শহর ছেড়ে চলে যাই, না হলে এই শহরে তো। আরে এখানে আরও একজন আছে আমার উপর অ্যাটাক করা, দাঁড়া তোর আমি বার করছি, এখনই অ্যাটাক করা বার করছি। এই নে হেডশট, একে আমি হেডশট দিয়ে দিয়েছি। কিন্তু এখানে বেশিক্ষণ থাকা যাবে না, কারণ এই জোকারের বাচ্চার হাতে এই শহর, কারণ পুলিশগুলোকেও কিনে রেখেছে, যখন খুশি তখন আমার উপর গুলি চালাতে পারে। তো এই সিটি থেকে চলে যাওয়াটাই ভালো হবে। আমি সোজা চলে যাব জিটিএ ফাইভের সিটিতে, যেখানে কেউ আমাকে ধরতে পারবে না। তো ফাইনালি আমি জিটিএ ফাইভের সিটিতে চলে এসেছি, কিন্তু পুলিশেরা আমার উপর অ্যাটাক করছে কেন? মানে জোকারের বাচ্চা কি এই জিটিএ ফাইভের সিটিতেও কি পুলিশগুলোকে কিনে রেখেছে নাকি? আরে হ্যাঁ, মনে তো হচ্ছে। বাপরে গাইস, আমি গাড়ি থেকে পড়ে গেলাম, আর আমার গাড়ির থেকে গাড়ির কাঁচ ফাঁচ ভেঙে পড়ে গেছি। আর এখানে যদি এই পুলিশগুলো আমাকে ধরে ফেলে তাহলে তো আবার ওই জোকারের কাছে পাঠিয়ে দেবে আর আমাকে জেলে পুরে দেবে, নয়তো এরা মেরে ফেলবে। তার থেকে ভালো এই গাড়ি নিয়ে পালিয়ে যাই, আর এমন জায়গায় যাবো যাতে পুলিশগুলো আমাকে ধরতে না পারে। কিন্তু এই যে পুলিশগুলো, এত পুলিশ আমার পেছনে লেগেছে, আমাকে তো মনে হচ্ছে না এরা ছাড়বে। তো আমাকে কোথায় যাব এখন তো আমি কিছু বুঝতেও পারছি না যে গাড়িটা নিয়ে আমি কোনখানে যাব। তার থেকে ভালো হবে এই যে ওপর দিকে, ও এখানে আরও পুলিশ এসছে, এই উপর দিকে ঝাঁপ দিয়ে দিই যাতে আমি একটা ভালো জায়গায় পৌঁছাতে পারি আর এই পুলিশগুলো আমার পিছন না করতে পারে। আমি উপর থেকে ঝাঁপ দিয়ে দিয়েছি গাড়ি নিয়ে। আরে বাপরে, আমার গাড়ি তো ভেঙে চুরে একাকার হয়ে যাবে মনে হচ্ছে। আর আমি ও পাহাড়ের ওপর থেকে লাফ দিয়ে দিয়েছি। আরে দেখো গাইস, গাড়ি নিয়ে চলে এসেছি। তার থেকে ভালো আমি জলের মধ্যেই গাড়ি নিয়ে চলে যাই, আর আমি জলের মধ্যে গাড়িটাকে লুকিয়ে দেবো যাতে পুলিশেরা আমাকে খুঁজে না পায়। তো ফাইনালি আমি এই গাড়িটাকে এখন জলের নিচে রেখে দিয়েছি, আর আমি একটু জল দিয়ে একটু আলাদা জায়গায় চলে যাব যাতে পুলিশগুলো আমাকে খুঁজে না পারে। আরে ওটা সামনে কে? সামনে একজন কাউকে দেখছি বলে মনে হচ্ছে না। এটা তো সিনচ্যানের দাদাজি, মানে দাদু। আরে সিনচ্যানের দাদাজি এখানে কি করে আসলো? আরে কি এরকমভাবে বসে আছে কেন?
আরে ফ্র্যাঙ্কলিন, আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
আরে আমার জন্য? আবার আমার জন্য কি অপেক্ষা?
তুমি সিনচ্যানের অনেক খেয়াল রাখো, তার জন্য তোমাকে আমি একটা বরদান দিচ্ছি। তুমি এক সপ্তাহ যা চাইবে তাই হবে।
মানে এক সপ্তাহ যা চাইবো তাই? আরে এখানেই তো ছিল। আরে সিনচ্যানের দাদাজি কোথায় গেল? এইখানেই তো ছিল। আর আমাকে বললো যে এক সপ্তাহ আমি যা চাইবো, মানে সাত দিন আমি যা চাইবো তাই হবে। এটা কিভাবে সম্ভব? কোনো দিন কি এরকম হতে পারে? একেই তো আমার শরীরের অবস্থা এরকম, পুরো ব্যান্ড বেজে গেছে। তাহলে আমি যদি আগের মতন হয়ে যেতে পারতাম তাহলে তো খুবই ভালো হতো। আমি আগের মতন হতে পারবো? আরে আমি তো আগের মতন হয়ে গেছি, মানে আমি এক সপ্তাহ যা বলবো তাই হবে। এটা কি সত্যি? সিনচ্যানের দাদাজি কি তাহলে আমাকে এরকম বরদান দিয়ে গেছে যে আমি এক সপ্তাহ যা চাইবো তাই হবে? আমি দেখি এরকম লাফাতে পারি নাকি আগের মতন, চলো সিঁড়ি দিয়ে উঠতে পারি নাকি। আরে হ্যাঁ, আমি তো আগের মতন পাওয়ার পেয়ে গেছি আর আমি এখন চলে এসেছি। কিন্তু আমি দৌড়াচ্ছি না কেন? হ্যাঁ, আমার কাছে সুপার পাওয়ার আছে না? তাহলে তো আমি একটা সুপার কার নিয়ে নিই। তাহলে একটা সুপার কার চলে আসলে কেমন হয়? ও, বলার সাথে সাথে সুপার কারও চলে এসেছে। মানে আমি এক সপ্তাহ এখন যা বলবো তাই হবে। তাহলে চলো এখন এই সিটি ছেড়ে চলে যাই, আর আমি আমার সিটিতে গিয়ে অনেক পয়সা, অনেক গাড়ি, অনেক বাড়ি করব, যাতে আমি Indian bike driving three D সিটিতে সব থেকে বড় লোক হয়ে যেতে পারি। তো ফাইনালি আমি এখন হয়ে গেছি এই Indian bike driving three D সিটিতে সব থেকে বড় লোক। আর সিনচ্যানও আমার সাথে আছে, সিনচ্যান ডান্স করতে শুরু করে দিয়েছে। আর আমার কাছে আছে প্রচুর সোনা, এমনকি সোনার বিস্কুটও আছে, সোনার রোলস রয়েস আছে, গোল্ড রোলস রয়েস, আরও আমার কাছে আছে অনেক গোল্ডের সুপার স্পোর্টস কার, আর আছে সুপার গোল্ড হেলিকপ্টার, এমনকি আমি সুপার প্রাইভেট জেট মানে প্লেন পর্যন্ত রেখে দিয়েছি। আর এখন হচ্ছে সেই দিনটার সময় চলে এসেছে যে দিনটার অপেক্ষা আমি করছিলাম। আমি এখন ওই জোকারের সাথে বদলা নেব, জোকারের বাচ্চাকে এই Indian bike driving three D city থেকে তাড়িয়েই ছাড়বো। ও আমাকে এরকমভাবে টর্চার করেছিল, আমাকে পুরো ভিখারি বানিয়ে ছেড়েছিল, কিন্তু ওকে আমি ভিখারি বানাবো না, ওকে আমি একেবারে মেরে ফেলবো। আর সুইটিও তো ওর সাথে আছে না, সুইটিকেও আমি ছাড়বো না, ওরা দুজনাই আমার শত্রু। ওই দুজনকে আমি মারার পরে তবেই আমার শত্রুতা মিটবে। তো আমি এখন চলে এসেছি এই জোকারের বাড়িতে, মানে এটা আমারই তো বাড়ি, কিন্তু জোকার দখল করে নিয়েছে। আর এখানে দুটো গার্ড আমার ওপরে অ্যাটাক করে দিয়েছে, বুঝতে পেরে গেছে যে আমি ওর ওপর অ্যাটাক করতে চলেছি। আরে তেরি তো এই নে। আর এইখানে জোকার আর সুইটি দুজন ডান্স করছিল। জোকার আর সুইটিকে তো আমি পরে দেখবো, আগে এদের ব্যান্ড বাজাই। এখানে যত গার্ড আছে সবাইকে আমি শেষ করে দিই। এরা সবাইকে আমি মারতে শুরু করে দিয়েছি, এরাও আমার ওপর অ্যাটাক করতে শুরু করে দিয়েছে। কিন্তু এখানে অনেক গার্ড আছে, বেশিক্ষণ হয়তো আমি লড়াই করতে পারবো না, কিন্তু এদেরকে সবগুলোকে আমাকে মারতে হবে। আর এরা আমার ওপর অ্যাটাক করতেই আছে, যে কটা গার্ড আছে সবগুলোকে আমি মেরে শেষ করে ফেলি। তো এখানে সবগুলোকেই মেরে শেষ করবো, কিন্তু আমার এই বন্দুকটা মনে হচ্ছে বেশিক্ষণ সঙ্গে দেবে না। এই বন্দুকটাকে আমাকে চেঞ্জ করতে হবে। দেখি এদেরকে মেরে ফেলি। আর এত সব গার্ডের মধ্যে এই বন্দুকটা কাজ আসছে না। চলো গাইস আগে এদের কয়েকটাকে মেরে নিই, তারপরে আমি আমার এই বন্দুকটাকে চেঞ্জ করবো। তো ফাইনালি আমি আমার বন্দুক চেঞ্জ করে নিয়েছি। আর এখন আমি সুপার পাওয়ার একটা বন্দুক নিয়ে নিয়েছি, যাতে একটা গুলি খেলেই এরা উড়ে শেষ হয়ে যাবে। এদেরকে তো পরে মারবো, আগে এদের গার্ডগুলোকে মেরে নিই। আর দেখো গাইস একটা গুলিতে পুরো গাড়ি উড়ে যাচ্ছে। এবার এই নে, ও বাপরে গাইস, এ তো উড়ে চলে গেছে একটা গুলিতেই। আর বাকি যে কজন আছে সবগুলোকে মারবো, এই নে। আর এখানে সুইটি, আর এখানে আর কোনো গার্ড আছে বলে মনে হয় না, কিন্তু এদের যে কটা গাড়ি আছে সবগুলোকে উড়িয়ে দিই। এই গাড়িগুলো দেখিয়ে তো এর অহংকার বেশি হচ্ছিল না। তাহলে জোকার এবার কি করবি? এবার তো তুই তো আমার থেকেও ভিখারি হয়ে গেলি, তোর কাছে তো আর এখন কিছুই নেই, তুই একেবারে ফুটো থালা নিয়ে রাস্তায় দাঁড়াবি। কিন্তু আমি তোকে ফুটো থালায় নিয়ে রাস্তায় দাঁড়াতে দেবো না। ভিখারির বাচ্চা, তোরা আমাকে অনেক টর্চার করেছিস, এবার দেখ।
ফ্র্যাঙ্কলিন, এবার মতন আমাকে ক্ষমা করে দাও, আমি এরকম ভুল আর কোনোদিন করবো না, আমি তোমাকে সব সম্পত্তি দিয়ে দেবো।
আরে ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন, আমি তো তোমার গার্লফ্রেন্ড, আমি তোমার সঙ্গেই থাকবো, আমি এই জোকারের সাথে থাকবো না, আমি তোমাকেই তো ভালোবাসি, এবার মতো ক্ষমা করে দাও।
আরে হ্যাঁ, তোদেরকে দুজনাকেই ক্ষমা করে দিচ্ছি, এই নে। এবার তো দুজনকেই ক্ষমা করে দিয়েছি। আর এ ল্যাম্বরগিনি না, এই নে, এদের ল্যাম্বরগিনি সব কিছু ভেঙে চুরে আমি এক একার করে ফেলবো।
সব কিছু আমি তছনছ করে ফেলবো এদের সব কিছু। মানে এই সুইটি আর এই জোকারের বাচ্চাকেও যখন মেরে ফেলেছি, আর এই হেলিকপ্টারটাকে ব্লাস্ট করে দিই। তো ফাইনালি এদের সব কিছু আমি ধ্বংস করে দিয়েছি। আর এখন আমার বদলা নেওয়া সম্পূর্ণভাবে হয়ে গেছে। আর সুইটি যেভাবে আমার উপর টর্চার করেছিল তার বদলাও আমি নিয়ে নিয়েছি। আর এই সামনেই এখনই আবার গাড়ি পড়লো। তো চলো এখন আমি আমার ঘরে ফিরে যাই। আর তোমরা এখন যারা এই ভিডিওটা দেখছো তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে দাও, আর নিজের নামটা কমেন্টে লিখতে একেবারে ভুলবে না। তো চলো গাইস, দেখাবে next video. Tata, bye bye, take care, সবাই ভালো থেকো।